আজকের ভিডিওটা করতে গিয়ে আসলে আমি হাসতে পারছি না, বুঝছেন? এমনি তো খিলখিল করে হাসি ভিডিও করার সময়, মানে এটা আমার স্বভাব, বুঝছেন? কেন জানি নানান কারণে হাসি পায়। আমি মানুষটা এরকম আনন্দ বিনোদন করতে পছন্দ করি, শয়তানি ফাইজলামি বিতলামি যেটা বলে এগুলো করতে পছন্দ করি। তো যাই হোক, আমার পিছনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি আমেরিকাতে থাকে। আমি তার পুরো বিস্তারিত পরিচয় দিলাম না, কারণ প্রত্যেকের একটা ইজ্জতের প্রশ্ন, প্রত্যেকের একটা ইজ্জতের প্রশ্ন। এই মেয়েটা দেখতে কিন্তু অনেকটা বাংলাদেশিদের মতো, আবার অনেকটা ভারতীয়দের মতো। আসলে ভারত আর বাংলাদেশ এই দুই দেশের মানুষের চেহারার ভিতরে কিন্তু অনেক মিল আছে। আসলে সত্যি কথা বলতে কি, 50, 60, 100 বছর আগে তো আমরা সবাই একই ছিলাম, কিন্তু আমাদের পলিটিশিয়ানরা <laughs> এইটা মারামারি করে আমাকে আলাদা করে দিচ্ছে। তো যাই হোক, সেটা আবার অন্য কাহিনী। তো এখন এই মেয়েটা আমেরিকার একটি সুপার মার্কেটে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। খুব কষ্ট লাগতেছে ভিডিওটা করতে গিয়ে, বুঝছেন? খুব কষ্ট লাগতেছে। আমেরিকার একটা সুপার মার্কেটে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। একটু পরে আমি দেখাবো, এই মেয়ের মুখেই আপনারা শুনবেন। তো এখন আমার কষ্ট লাগতেছে এই কারণে, এই যে আমরা বাংলাদেশ থেকে আমেরিকাতে আসি বা আপনারা ভারত থেকে আমেরিকাতে যান, পশ্চিমবঙ্গের অনেক ভাই বোন আছেন যারা কিনা প্রত্যেক দিন আমাকে অসংখ্য মেসেজ করেন যে জর ভাই একটা ব্যবস্থা করা যায় ভাই, আপনি তো সেখানে গেছেন, ভালো ইমিগ্রেশন লটও জানেন, একটু ভাই ব্যবস্থা করা যায় না, টাকা পয়সা লাগলে দিব না, কেমনি কীভাবে আসা যায়। তো কতভাবে আপনারা সাধনা করতেছেন যে যার মতো, কিন্তু দেখেন, কিন্তু যারা কিনা নানান ভাগ্য গুণে আমেরিকাতে চলে এসেছে বিভিন্ন ভিসা নিয়ে, হোক সেটা ভিজিটর ভিসা, হোক সেটা ওই জব ভিসা বা যাই যে ভিসাই হোক না কেন, কিন্তু আসার পর এত সাধনা করে আমেরিকাতে আসার পর যখন আপনারা আমেরিকাতে চুরি করার অপরাধে ধরা পড়েন এবং সেগুলো বিশ্ব মিডিয়াতে এগুলো দেখানো হয়, তো এটা কতটা ইজ্জতের প্রশ্ন, চিন্তা করেন কতটা ইজ্জতের প্রশ্ন। এখন এই মেয়েটার মান সম্মান যতটুকু না গেছে, তার চেয়ে বেশি গেছে হলো সেই দেশের মান সম্মান। হ্যাঁ, মেয়েটা ভারতের একটি মেয়ে, মেয়েটি ভারত থেকে আসা। তো এখন আমেরিকাতে যখন ভারত থেকে কেউ আসে, বাংলাদেশ থেকে যাই, মিনিমাম আমাদের বছর ইনকাম থাকে $50,000 বেশি। বছরে আমাদের ইনকাম থাকে $50,000 বেশি। আর সে যদি কোনো কর্পোরেট জব করে তাহলে তো তার বেতন প্রায় $1 লক্ষ উপরে। তো আমার মাথায় কিছু যে ঢুকে না, এত বেতন পাওয়ার পর, এত পয়সা পাওয়ার পর, লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে 4-5 লাখ টাকা যদি বেতনই হয়, ভাই কোন দুঃখে আমি চুরি করতে যাব, কোন দুঃখে আমি চুরি করতে যাব, আমার তো মাথায় ঢুকে না। একটু পরে আমি বিস্তারিত দেখাবো, তো আপনারা দেখেন। এখন মানে আগে দেখাই, বুঝছেন, না দেখালে আপনার আমি ক্যামেরাটা ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে দেখেন, বুঝছেন, আমি একটু ছেড়ে দিই, আপনারা একটু দেখেন কি বলতেছেন।
You have to turn around.
No, Turn around.
Sorry, please. But I forgot to pay. I told you.
Okay, we'll talk about it. Turn around.
No, sir. I told you I forgot. Sorry, but I pay. I pay for you. I'm sorry.
Okay.
এখানে দেখেন, এদেরকে বলছে যে আমি ভুলে গেছি, I forgot to pay but I am ready to pay you back, please don't arrest me. মেয়েটা বলছিল না বারবার, please don't arrest me. আমেরিকার একটা আইন হলো আপনি যদি চুরি করেন, এটা হলো একটা ফেলনি, গুরুতর অপরাধ। তো চুরি যদি করেন এবং চুরি করার অপরাধে আপনাকে যদি অ্যারেস্ট করে, and this is public record in America, public record তো বুঝছেন, পাবলিক রেকর্ড মানে এই রেকর্ড সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। তো এখন এই মেয়েটা বলতেছে যে আমি আসলে পে করতে চেয়েছিলাম বা পে করিনি, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেবো, এই ইত্যাদি। আমেরিকাতে মাফের কোনো জায়গা নাই, আর পুলিশ মাফ দেওয়ার কেউ না, আপনাকে পুলিশ মাফ করার কেউ না, পুলিশ শুধু তার দায়িত্ব পালন করছে। উনি যেখানে গিয়ে চুরি করছে, চুরিটা কী করছে আমি আপনাদেরকে বলি। এখানে অনেকগুলো সুপার মার্কেট আছে, বড় বড় সুপার মার্কেট। এর ভিতরে আমেরিকাতে সবচেয়ে বড় সুপার মার্কেট নাম হলো ওয়ালমার্ট, তারপরে হলো পাবলিক্স, তারপরে আছে আপনার ওই জেসি, সরি ওই যে উইন্ডিক্সি, তারপরে আছে আলডি, তারপরে আছে আপনার কে মার্ট, বুঝছেন, এরা বড় বড় সুপার মার্কেট। তো সে কি করেছে, কে মার্ট নামক একটা সুপার মার্কেটে গিয়ে এক ট্রলি ভরে জিনিসপত্র কিনে পয়সা না দিয়ে সরাসরি দরজা থেকে বের হয়ে যাচ্ছিল। তো এখন সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো, প্লাস সেখানে সিসিটিভি ক্যামেরা মনিটরিং করার জন্য অনেক এক্সপার্টও সেখানে রয়েছে, তো সেই সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়ে এবং তাকে সাসপেক্ট করা হয় এবং তাকে রেড দেওয়া হয়, তাকে চ্যালেঞ্জ করা হয় যে তুমি যে দরজার বাইরে এইসব এক ট্রলি ভরা মাল সামাল, কমসে কম $200-300 মাল সামাল হবে, যেগুলো নিয়ে সেগুলো কি পে করেছো? তখন এই মেয়েটা রিসিট দেখাতে ব্যর্থ হয়ে যায়। এবং আরও মজার ব্যাপার, লজ্জার ব্যাপার, যেটা শুনে আমার খুব অবাক লাগলো, এই মেয়েটার হাজব্যান্ড কিন্তু পার্কিং এরিয়াতে গাড়িতে বসে আছে, যে এই তার বউকে পাঠাইছে চুরি করার জন্য, যে তুমি যাও ট্রলি ভরে চুরি করে নিয়ে আসো, পয়সা টয়সা দেওয়ার দরকার নেই, ফাঁক ফোকর দিয়ে বেরোয় আসো, বেরোয় কোনো মতে গাড়িতে আসো, গাড়িতে এসে মাল সামাল পিছনে তুলো গাড়ির, তারপর আমরা দুজনে চলে যাই, তারপরে এগুলো গিয়ে কোথাও না কোথাও বিক্রি করবো না, কারণ এত জিনিসপত্র তো তার নিজের ব্যবহারের জন্য না। এবং তার হাজব্যান্ড বাইরে অপেক্ষা করছিল। একটু পরেই শুনবেন এই মেয়েটা তার নিজের কথাই বলবে। এখন মেয়েটা যে বারবার পুলিশকে বলছে যে আমাকে মাফ করে দাও, আমি পয়সা দিতেছি, আমাকে যেতে দাও, আমাকে অ্যারেস্ট করে দাও, পুলিশ থেকে কথা শুনবে না। পুলিশ হলো, আমেরিকার পুলিশ হলো, যদি অপরাধ করেন পুলিশের কাজ হলো আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার, আর আপনারা অপরাধ করছেন বা করেন নাই, আপনাকে মাফ করবে না কি করবে, যত ধরনের সার্টিফিকেট দেওয়া দরকার সেটা কোর্ট দেবে, পুলিশের এখানে কিছুই করার নাই। তারপরে আপনি বাকিটা শোনেন, দেখেন কি অবস্থা।
We'll
Please, just one, forgive me, please, sir. Please.
Turn around.
Please, sir.
Turn around.
No, sir, please.
Police কিন্তু তাকে বারবার বলতেছে যে তুমি ঘুরে দাঁড়াও, তোমার হাতে আমি হ্যান্ডকাপ পরাবো, তুমি ঘুরে দাঁড়াও, আমি তোমাকে হ্যান্ডকাপ পরাবো। কিন্তু মেয়েটা কথা শুনছে না, বারবার বলতেছে যে আমাকে মাফ করে দাও, আমি টাকা দেওয়ার জন্য রেডি। দেখেন,
Sir, please.
I don't have an option right now. Okay, let me put you in handcuffs and I'll further discuss this.
No, no, sir, please.
Okay?
Please forgive me.
I don't have an option.
Sorry, sir. I pay for you. I'm sorry. I'm forgot. Sorry, sir, please.
Turn around.
Sorry, sir. No, <laughs> no, sir, sorry, please.
You don't want to do this. Come on.
No, sir, sorry, please.
Turn around.
No.
Okay? You're going to be placed in the handcuffs, okay?
Sir. Sorry, sir, please. Sorry, please.
This isn't going to go anywhere. You can keep saying sorry, but it's not going to change anything.
No, sir, sorry, please.
Okay? It's already over with. Okay? You have to turn around.
Sir, sorry, please. No. No, sir, sorry.
You have to turn around.
No, sir, please.
You have to turn around.
No, sir, please.
You don't want to make this worse.
Sir, sorry.
Okay? Turn around.
No, sir, sorry, please. No.
Okay, sit down. Have a seat.
Sorry.
Have a seat.
Please.
Sit down.
তো যাই হোক, এই মেয়েটার কান্নাকাটি দেখে আমার নিজেরও কষ্ট লাগছে, আপনাদেরও খারাপ লাগবে, তাও বেশি আমি দেখাইলাম না আপনাদেরকে। তো এখন খেয়াল করে দেখেন, পুলিশ যখন ওই কে মার্টের যে কর্তৃপক্ষ রয়েছে তারা যখন পুলিশকে কল করে, পুলিশ আসার পরেই কিন্তু সাথে সাথে মেয়েটাকে ধরেনি। প্রথম কে মার্টের যে অফিসিয়াল সিসিটিভি ক্যামেরা রয়েছে প্রথম তারা সেটা চেক করেছে। আর আমেরিকার পুলিশ কাউকে অ্যারেস্ট করার আগে 100 বার চিন্তা করে, যদি অন্যায়ভাবে কাউকে অ্যারেস্ট করে তাহলে সেই ক্ষতিপূরণও কিন্তু আমেরিকার পুলিশকে দিতে হয়। এবং বারবার এরকম ঘটনা ঘটেছে এবং মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ দেয় আমেরিকার পুলিশ বিভিন্ন স্টেটে বিভিন্ন এই লসুট হওয়ার কারণে এদের বিরুদ্ধে। তো যার ফলে তারা সুপার কেয়ারফুল থাকে যাতে অন্যায়ভাবে কোনো নিরীহ মানুষকে যাতে অ্যারেস্ট করা না হয়। আমেরিকার মতো দেশে অ্যারেস্ট করা মানে একটা বিরাট চ্যালেঞ্জিংয়ের একটা ব্যাপার, বুঝছেন? যে লোককে আপনি অ্যারেস্ট করবেন সেই লোকের লাইফ তো গায়া লাটাক গায়া লুট গায়া। তো এখন এই মেয়েটাকে অ্যারেস্ট করার আগে পুলিশকে যখন খবর দেওয়া হয় কে মার্ট কর্তৃপক্ষ, তখন পুলিশ আসার পর সিসিটিভি ক্যামেরা দেখে নিশ্চিত হয় সে ট্রলি ভরে জিনিসপত্র নিয়ে সোজাসুজি বের হয়ে যাচ্ছে এবং কোনো টাকা পয়সা দেয়নি। এখন পুলিশ দেখেন কত ভদ্র, কত ভদ্র। এখানে তিনজন পুলিশ ছিল, একটা মেয়ে পুলিশ ছিল এবং দুইটা ছেলে পুলিশ ছিল। কত ভদ্রতার সাথে তাকে বলতেছে যে আপনি প্লিজ একটু আমাদেরকে হেল্প করেন, আপনি একটু ঘুরে দাঁড়ান, আপনার হাতে আমরা হ্যান্ডকাপ পরাবো। আমেরিকার নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তিকে যদি পুলিশের গাড়িতে বসায় তাহলে তাকে অবশ্যই হ্যান্ডকাপ পরাতে হবে। সেটা আমেরিকার কোনো কংগ্রেসের লোকজন হোক, আমেরিকার কোনো হাউস অফ রিপ্রেজেন্টেটিভের কোনো লোকজন হোক, যে কোনো হাই অফিসিয়াল হোক না কেন, বুঝছেন, গাড়িতে পুলিশের গাড়িতে বসানো মানে হাতে হ্যান্ডকাপ পরানো। ভাই এরকম একটা নির্মম অভিজ্ঞতা আমার নিজের জীবনেও আছে। আমাকেও কিন্তু পুলিশ দইরা হ্যান্ডকাপ পরে গাড়িতে বসাইছিল। সত্যি কথা ভাই, অনেকে হয়তো লজ্জা এগুলো বলবে না, অনেকে হয়তো লজ্জা এগুলো বলতে যাবে না, কিন্তু না, আমি ভাই গর্ববোধ করি, কিন্তু আমার কথা বলতে গিয়ে আমি গর্ববোধ করি। তো এই সংক্রান্ত একটা ভিডিও আমি কয়েকদিন পরে করব, যদি আপনারা জানতে আগ্রহী হন বা জানার ইচ্ছা থাকে এই ধরনের ভিডিও দেখার, যে জর্জ ভাই আপনার জীবনে কি কি ট্র্যাজেডি হলো যে পুলিশ আপনাকে হ্যান্ডকাপ পরে পুলিশের গাড়িতে বসে আপনাকে হাজতে নিয়ে গেছে, বুঝছেন ভাই, সেই কাহিনী একটু বলেন, আমরা একটু শুনি। যদি চান তাহলে কমেন্ট করে জানেন, বলুন না। তো এই মেয়েটার এই কাহিনী দেখে আমার সেই কাহিনীর কথাই মনে পড়লো। তো এখন পুলিশ কতভাবে মেয়েটাকে অনুরোধ করতেছে যে আপনি আমাদেরকে হেল্প করেন। আজকে যদি বাংলাদেশের পুলিশ আর ইন্ডিয়ার পুলিশ হইতো ভাই কী যে অবস্থা করতো।
কী যে অবস্থা করো, পিঠে পাড়ায় অর্ধেক তো আহত এদিকে করে ফেলতো। আর মার্কেটের যে কর্তৃপক্ষ, তো কর্তৃপক্ষই তো গায়ে হাত তুলতো, দুই একটা পিটান পাটান চর থাপ্পড় লাথি উষ্টা তো দিতই, বুঝছেন। তারপর তো গণপিটুনি আছে, তারপর পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যেত। আর এত কথার কোনো ই নেই, একেবারে চুলে ধইরা, ঘাড়ে ধইরা, ঠ্যাঙে ধইরা একেবারে পুলিশের গাড়িতে ধরে চাংদোলা করে তুলে নিয়ে যেত। এই হলো আমাদের বাংলাদেশের পুলিশ আর আমেরিকার, বাংলাদেশ এবং ভারতের পুলিশের চরিত্র, আর এটা আমেরিকার পুলিশের চরিত্র। কত ভদ্রতার সাথে অনুরোধ করতেছে প্লিজ আমাকে হেল্প করেন, পুলিশ নিজে মেয়েটাকে বলতেছে প্লিজ আমাকে হেল্প করেন, আমার দায়িত্ব আমাকে পালন করতে দেন, আপনি অপরাধ করেছেন, আমার কাজ হলো আপনাকে কোর্ট পর্যন্ত, আমার কাজ হলো আপনাকে অ্যারেস্ট দেখিয়ে কোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া, এবং কোর্টে যে জাজ রয়েছে সে ডিসিশন দেবে, আমার কাজ সেটা না, আমার কাজ হলো আপনি অপরাধ করেছেন, আপনাকে অ্যারেস্ট দেখাতে হবে। তো এই হলো অবস্থা। তো যাই হোক ভাই, এটা নিয়ে, এটা হলো ভারতকে নিয়ে 3 নম্বর একটা ঘটনা ভাইরাল হওয়ার মতো ভিডিও। এর আগেও দুইবার ঘটনা ঘটেছে এই মেয়েরাই, এর আগে দুইটা মেয়ে এই চুরি করতে গিয়ে সুপার মার্কেটে টাকা না দিয়ে ট্রলি ভরে জিনিসপত্র নিয়ে বের হয়ে যাচ্ছে, পয়সা কড়ি দেয় না, বুঝছেন। তো এইটা নিয়ে এর আগে দুইবার ঘটনা ঘটছে এবং আমেরিকার যে মিডিয়াগুলো রয়েছে এগুলো খুব জোরে সোরে এগুলো প্রচার করতেছে। এই ঘটনা ঘটছে মাত্র 3 মাস আগে। আর এই যে ক্যামেরাটার ভিডিও ফুটেজগুলো দেখছেন, এটা পুলিশের গায়ের ভিতরে যে বডি ক্যাম লাগানো থাকে সেই ক্যামেরার ভিডিও ফুটেজ তারা রিলিজ করেছে মাত্র 2 থেকে 3 দিন আগে। তো ভারতে একেবারে, তো ভারত তো এখন তোলপাড়, বুঝছেন, ভারত তো এখন তোলপাড়। তো যদি এইভাবে হয় তো ভাই বিরাট ব্যাপার। আজকে ভারতের ইজ্জত নষ্ট হওয়া মানে বাংলাদেশের ইজ্জত নষ্ট হওয়া। তবে একটা ব্যাপার আমি গর্ব করে আপনাদেরকে বলতে পারি, আজ পর্যন্ত আমি ইউটিউবের ইতিহাসে কোনো ভিডিওতে আমি দেখিনি অন্তত আমাদের বাংলাদেশের কোনো ভাই বোন বা ছেলে মেয়ে এই চুরি করতে গিয়ে কোনো সুপার মার্কেটে, আমেরিকার মাটিতে চুরি করতে গিয়ে কোনো সুপার মার্কেটে ধরা পড়ছে, তার ভিডিও ভাইরাল হয়েছে বা পুলিশ এই ভিডিও প্রকাশ করছে, আমি পর্যন্ত দেখিনি। আপনারা তো ভারতের ভাই বোনরা অনেকে আমাদের বাংলাদেশিদের পছন্দ করে না নানান কারণে। এটা ভাই আপনার সাথে আমার দোষ না, এটা হলো আমাদের পলিটিশিয়ানরা লাগালাগি কইরা একটা ঝামেলা তৈরি করছে, নাহলে কিন্তু ভাই আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তো আপনারা হয়তো বা বলবেন কমেন্ট করে, জজ ভাই আপনাদের এই ধরনের কেলেঙ্কারি আছে, যদি এই ধরনের আমাদের কোনো কেলেঙ্কারি থাকে তো ভাই যদি বুকে সাহস থাকে তাহলে কমেন্ট করে জানেন, ভিডিও লিঙ্ক দিয়ে দিন, দরকার আমি সেই ভিডিওর উপর ভিডিও করে আপনাদের দেখাবো যে আমাদের বাংলাদেশেরও চোর আছে। কিন্তু আমি জানি আপনারা এটা পারবেন না, কিন্তু এই ভারত থেকে এসে এত লক্ষ লক্ষ টাকা আপনারা ইনকাম করেন আমেরিকার মতো দেশে এসে, তারপরে কেন চুরি করতে হয় আপনাদেরকে? ভারতের ভাই বোনদের অনুরোধ করতেছি ভাই, কিছু তো একটা প্রবলেম আছে আপনাদের ভাই, কিছু তো একটা প্রবলেম আছে, মনে কষ্ট নিয়ে না, আমি আপনাদের দুর্নাম করতেছি না, আমি অনুরোধ করতেছি ভাই প্লিজ ইন ফিউচারে যারা আপনারা আমেরিকাতে আসবেন, আমেরিকা ভারতের মতো না যে পকেটে কোনো কিছু নিয়ে চুরি করে সহজে আপনি চলে যাবেন। আমেরিকা চুরি করা একটা গুরুতর অপরাধ। আজকে এই চুরিটা যদি উনি কোনো মিডল ইস্টের দেশে করতো তাহলে তা হাত কেটে ফেলতো, কিন্তু আমেরিকাতে তো হাত কাটবে না। আমেরিকার অ্যারেস্ট দেখানোটাই গুরুতর অপরাধ, খুবই গুরুতর অপরাধ। তো প্লিজ এরকম হালকাভাবে নেবেন না। আমেরিকাতে এসে যখন আপনারা এরকম খোল্লাম খোল্লাম মার্কেট দেখবেন, দেখবেন কোনো চেক পয়েন্ট নাই, কিছু নাই, কোনো ক্যাশিয়ার নাই, কিছু নাই, মানুষ ঢুকতেছে, জিনিসপত্র নিতেছে, নিজেরটা নিজে পে করতেছে, যেটাকে সেলফ চেক আউট বলে, পে করতেছে, তারপরে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আপনার কাছে মনে হবে কি রে, কোনো জায়গায় কোনো সিকিউরিটি লোকজন নাই, কোনো পুলিশ নাই, গার্ড নাই, কেউ নাই। তা আমি ট্রলি ভরে জিনিস কিনলাম, দূর কি এর চ্যাটের বালে ঠেকা পড়ছে, লয়ে বাইরে লয়ে যাও, $200-400 মাল আছে, একটা ট্রলি তো অনেক মাল আছে ওইটার ভিতরে। তো এই ধরনের কিছু যদি চেষ্টা করেন, হ্যাঁ একদিন আপনি ধরা পড়বেন না, এটা সত্যি কথা, দুদিন আপনি ধরা পড়বেন না, কিন্তু তিন দিনের দিন আপনি ধরা পড়বেন, আপনার লাইফটা একেবারে হেল হয়ে যাবে, বুঝছেন? আপনার লাইফটা হেল হয়ে যাবে। এখন এই মেয়েটা যে অপরাধটা করছে, যে চুরির ঘটনাটা ঘটেছে, এখন আবার ডোনাল্ড ট্রাম্পের জামানা এটা, এখন আবার এটা ডোনাল্ড ট্রাম্পের জামানা। হ্যাঁ, কিসমত যদি খারাপ না হয় তাহলে মনে হয় তার হাজব্যান্ড ওয়াইফ দুজনকে হয়তো ভারতে ফেরত পাঠাবে, হতে পারে, কারণ ডোনাল্ড ট্রাম্প এগুলো টলারেট করবে না। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।